গানটা করলেই তোমরা বলবে, সুতপা এই গানটা তো তুমি অনেকবার করেছো। এই গানটা এতটা যায়, এই বর্তমান যে ওয়াইটিতে যা চলছে, পরিস্থিতি চলছে, বর্তমানে বলবো 2 বছর ধরে টানা এই পরিস্থিতি চলছে, তো তার উপরে বেস করে এই গানটা বেশ যায়। সেটা হলো, যদিও ইমোশনাল গান, বিশাল মিশ্রার গাওয়া একটা দারুণ গান, গাদার 2 থেকে, আশা করছি এবার বুঝতে পেরে গেছো। চলো করি। फिर से एक बार उजर जाते हैं, फिर से एक बार उजर जाते हैं, चल तेरे इश्क में पर जाते हैं, चल तेरे इश्क में पर जाते हैं, फिर से एक बार बिखर जाते हैं, चल तेरे इश्क में पर जाते हैं। तना ना दे रे दुम दुम तना ना রে तना না দে রে দুম দুম তানা না রে। হেভি গান, হেভি গান। আমি যখন শুনি না, প্রত্যেকটা লাইনের সাথে সাথে আহ ও এরকম করতে থাকি। বিশাল মিশ্রার গাওয়া এই যে আরও একটা গান আছে, তোমরা নিশ্চয়ই শুনেছো, তো ফির কিউ আঁখোঁ মে নমি, क्यों खलता है तेरी कमी। Heavy heavy heavy. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। গতকালকে <clears throat> দুজনের ভিডিও দেখলাম, দুজনেই নির্লজ্জতার চরম সীমায় পৌঁছে গেছে। তো সেটা নিয়েই একটা আমার মনের মধ্যে টকবক টকবক করে ফুটছিল, তো সেটারই বহিঃপ্রকাশ ঘটাতে চলে এসেছি। সেই টকবগানিও তোমাদের কাছে পৌঁছে যাবে, <laughs> ভিউজও হবে, আমার অ্যাকাউন্টে টাকাও ঢুকবে। ইস কি নির্লজ্জের মতন। এ দেখো সবাই চারিদিকে নির্লজ্জ, আমি তো তাও সত্যি কথা বলছি, নির্লজ্জ হয়ে সত্যি কথা বলছি। আর কিছু কিছু মানুষ চোরের মায়ের বড় গলা, এইটা দিয়ে একটা গান কেন হলো না? হ্যাঁ, যেমন এই যে এর একটা গানে তোদের জ্বলবে আমার তাতেই চলবে, এরকম একটা চোরের মায়ের বড় গলা দিয়ে একটা গান কেউ রচনা করতে পারে না? দাঁড়াও, আমি লিরিক্স টিরিক্স বানাচ্ছি, সুর তোমাদের উপরে দিয়ে দেবো, সুর তোমরা দেবে, ঠিক আছে? তো প্রথমে বেচুর ভিডিওতে যাই, ঠিক আছে? ওরে বাবা, বেচু যা কালকে খেল দেখালো, ওই দোলনার উপরে বসে এরকম করছে দোলনাটা, মনে হচ্ছে যেন বলছে দামড়া আমার থেকে ওঠ, এটা তোর জন্য না, এটা তোর বাচ্চার জন্য, তোর বাচ্চা আমার কোলের উপরে বসবে, তুই বসিস না, আমি ছিঁড়ে যাচ্ছি।
ঠিক আছে? তো সকালবেলায় দেখলাম ভিডিও শুরুতেই ক্যামেরাটা অন করেই এসে মুরগির মতন বসে পড়লো বেচু। এক পাশে বেচু বসা মুরগির মতন, আরেক পাশে বেচুর বাবা বসা মুরগির মতন। আমি ওই সিনটা দেখে দেখছি আর এরকম করে হেসে দিয়েছি, কারণ আমার মাথার মধ্যে চলছে এই দুটো মোরগ, মুরগি তো না সরি মোরগ বসে বসে। যাই হোক, কাজবাজ করছে, প্রজেক্টের কাজবাজ করছে, অনেক বিশাল বড় করে প্রজেক্টটা তৈরি হচ্ছে, তার জন্য বেশ বেশ আর কি জোর গতিতে জোর কদমে কাজ চলছে, জোর কদমে কাজ চলছে। তো সে ভালো কথা, সেই কাজ চলতে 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 মাকে শিখিয়ে দিয়েছে, না 1 2 3 স্টার্ট, নাও এবার বলো। এবার মাও একটা কথা বললো, সেই কথার পরিপ্রেক্ষিতে বেচু আমাদেরকে কিছু কথা বলল, আর তার মধ্যে ইনক্লুড করলো কি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা। এখানে তো একেবারে জোর কদমে হক রয়েছে, রাইট রয়েছে, অধিকার রয়েছে, এখানে আমি কিছু বলবো, তেরে ফেরে বলবো, ঠিক আছে? এ না না ভয় পেও না, সেই তেরে ফেরে না, আমার মতন তেরে ফেরে, এখনকার দিনের তেরে ফেরে। তো মা কিছু একটা মানে ওই শুরুয়াতটা করে দিল, ভূমিকাটা দিয়ে দিল, তারপরে বেচু বলতে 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 এই দিক ওই দিক চলে আসলো। মানে মায়ের কথা তো শেষ, মায়ের ওইটুকু মানে স্ক্রিপ্ট, মায়ের একটুখানি স্ক্রিপ্ট ছিল, তারপরে বেচু পুরোটা বললো আর কি। তো সেটা কি, ওয়াইটিতে ঝড় চলছে। তা বেচুর মা জিজ্ঞাসা করছে কি ঝড়, আমফান, লায়লা, আয়লা, না কি ঝড় চলছে? বলছে তার থেকেও বিশাল বড় ঝড় চলছে। হ্যাঁ, আর আমি ভাবছি কোন ঝড়ের কথা বলছে, কোন ঝড়ের কথা বলছে। তারপরে পরে যখন বলছে যে যা ঝড় চলছে চারিদিকে, তোমার আইডিয়া নেই কোনো। আর আমার কি, আমি সেই সব ঝড়ের ধারে কাছেও থাকতে চাই না, শুধু ওয়াইটিতে আছে বলে আর কি দেখতে শুনতে পাচ্ছে। কতখানি সত্যি কথা বলেছে ভেবে দেখো। না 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 না, আমি নিজেকে বহুত কন্ট্রোল করে এই যে মুখে কি সুন্দর হাসিটা রেখে বলছি, কত সুন্দর করে সত্যি কথাটা বলেছে, একেবারে ধরা খেয়ে গেছে আমাদের সামনে। মানে কোনো দিকেই গুণ নাই যা সে হচ্ছে, মানে ওই যে বলে না কোনো গুণ নাই তার কপালে আগুন, বেচু অনেকটা ঠিক সেরকম টাইপের। ঘরের কোনো কাজ তো করেই না, ঘরের কাজ শুধুমাত্র মা করে, বাবা করে। ও তো ওই যে দোলনায় দোল খায় আর বিভিন্ন জায়গায় গিয়ে ঘুরে ঠুরে আসে, ভিজিট করে আসে, যেমন বন্দরে চলে যাচ্ছে, মন্দির দর্শন করতে চলে যাচ্ছে, এই সমস্ত করে বাঘের বাচ্চা নিয়ে। তো বেশ বলছে, তা তোমরা কি বলো কোন ঝড়টার কথা বলছে? আরে বড় হয়েছিস তো, বড় তো হয়েছিস। হ্যাঁ, মিনার সেই ভিডিও ক্লিপটার কথা সেটাই বলছে যে ঝড় চলছে। <laughs> এই একটা এই ফেসবুকে দেখবে একটা মানে ওই থার্ড জেন্ডারের একটা ছেলে, থার্ড জেন্ডার ছেলেও বলতে পারি না মেয়েও বলতে পারি না, সে এরকম বলে, সে হ্যাঁ হ্যাঁ মানা দিয়ে নোংরা নোংরা কথা বলে, সেটা আর বলতে পারছি না। তো ঠিক সেই টাইপের কথাবার্তা বলেছে বেচু, যে ও জানেই না কি ঝড় উঠেছে, বলছে ঝড়ের ধার কাছে আমি নেই, ঝড়ের ধার কাছে আমি নেই, আমি আমার ফ্যামিলি নিয়ে খুব ভালো আছি, আমি আমার ফ্যামিলিকে বড্ড ভালোবাসি। হ্যাঁ, ঠিক এতটা ভালোবাসে, ওই রকম আওয়াজটা বের করাটা বাঞ্ছনীয় ওর ভালোবাসার বর্ণনা দিতে গিয়ে। তো ভীষণ ভালোবাসে, আমি কোনো ধার কাছে যাই না। অথচ সেই ঝড়টা কে শ্যুট করেছিল, কে ক্যামেরাবন্দি করেছিল? এই যে মায়ের মিনা যে বলেছে মায়ের ঘুরিস, হ্যাঁ, মায়ের সাথে খাওয়া, মায়ের সাথে শোয়া, মায়ের সাথে বসা, সবসময় মামা করিস, মায়ের পিছনে এত কি তোর? মায়ের পিছন পিছনে এত কি? বড় হয়েছিস তো, বড় তো হয়েছিস, হ্যাঁ। এই যে এইটুকু বিষয় কে শ্যুট করেছিল? বেচু শ্যুট করেছিল। আর বেচু বলে কি, আমি এই ঝড়ের ধারে কাছে নেই। কি সুন্দর সত্যি কথা বলে। আর এরকম সত্যবানের সঙ্গে মিনা ছিল। ওরে বাবা গো বাবা, এটা জলজ্যান্ত মিথ্যাবাদী, এটা চলতা ফিরতা মিথ্যাবাদী, বুঝতে পেরেছো? ভিডিওটা ওই সময়ে প্ল্যান করে শ্যুট করলো ও, প্রোভাইড করলো ও, তারপরে অন্যের কাছ থেকে আসলো, সেটাকে নিয়ে কেলি, মানে কি বলবো, সরি, দাঁত বের করে করে ভিডিও করছে ও। তারপরে আবার বলছে ওই ঝড়ের আধার পাশে আমরা নেই। তখন আবার তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে, তারপরে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বলছে, বলছে এবার যারা ওই মিনাকে আর কি সাপোর্ট করেছিল, কন্ট্রোভার্সি করেছিল, তাদের মুখ নাক সব বোচা হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর বলছে যে এই মানে মিনার কারণেই ওর বাবা মাকে নিয়ে যারা বেচুর বিপক্ষে ভিডিও করতো, অর্থাৎ আমরা কত নোংরা নোংরা কথা বলেছি বেচুর বাবা মাকে নিয়ে, কত নোংরা নোংরা কথা বলেছি। আচ্ছা, কন্ট্রোল। মুখ নাক বোচা হয়ে গেছে। মুখ নাক চোখ কান বোচা তখনই হয় কারোর, বিশেষ করে আমি আমার কথা বলছি, যখন কিনা আমি অন্ধের মতন সাপোর্ট করব, তাই না? বেচুর মাকে নিয়েই কিছু কথা হয়েছিল, বেচুর বাবাকে নিয়ে কোনো কথা হয়নি। বেচুর মাকে নিয়ে যেইটুকু কথা হয়েছে সেইটুকু কথা কিন্তু মন গড়ক ছিল না। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা কিনা মিনাকে সাপোর্ট করে ভিডিও করেছে, তারা কিন্তু মন গড়া কোনো কাহিনী বলেনি। তার যথাযোগ্য প্রমাণ এখনো পর্যন্ত ওয়াইটিতে রয়েছে যে কিসের থেকে এই বিষয়টা উদ্ভূত হয়েছিল, সৃষ্টি হয়েছিল, আমাদের পর্যন্ত পৌঁছেছিল। আমার শুধু আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে পার্সোনালি না, সমস্ত ভিউয়ার্সরা শুনেছিল, সমস্ত ভিউয়ার্সরা শুনেছিল কোথার থেকে আমরা ওই কটা কথা বলতে পেরেছিলাম, তাই না? তো চোখ নাক কান বোচা হবে তখনই যখন অন্ধের মতন কেউ কাউকে সাপোর্ট করবে। মিনার যখন যখন যেখানে যেখানে ভিডিওতে দেখেছি যে না এটা বেশি বড্ড বাড়াবাড়ি করে ফেলছে, সেখানে সেখানে বাদ সেধেছি। আর তার জন্য মিনার অন্ধ সাপোর্টারদের কাছেও আমি বলে না ওটাকে চক্ষুশূল হয়ে গিয়েছিলাম, ঠিক আছে? তো এই যে চোখ নাক কান বোচা যদি কারোর হয়ে থাকে, সেটা বেচুর কিছু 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 অন্ধ সাপোর্টারদের হয়েছে, ঠিক আছে? তার মধ্যে প্রচুর পরিমাণে ভিউয়ার্স রয়েছে আর কিছু ক্রিয়েটার রয়েছে।
কিছু ক্রিয়েটার রয়েছে এবং এখনও আছে যাদের কিনা চোখ নাক কান সব ভোতা হয়ে গেছে, পুরো পেলেন হয়ে গেছে, প্লেন না পুরো পেলেন হয়ে গেছে। যে বেচু আমি চরিত্রবান, আমি সৎ, এরকমভাবে যে শিম্পাঞ্জির মতন যে বুকে দামামা বাজিয়েছিল, তার চরিত্র নিয়ে কত সুন্দর বিষয় আমাদের সামনে চলে এসেছে, সেটা আমরা সবাই জানি, সবাই দেখেছি। তাই চোখ নাক কান ভোতা কার হয়েছে, মিনা যেটা করেছে সেটা ডে ওয়ান থেকে সবাই জানতো এবং মিনা সেটাকে স্বীকারও করে নিয়েছে। কোনো সময় বুক বাজিয়ে বলেনি আমি সৎ, কিন্তু যে বুক বাজিয়ে বলেছে সৎ, অর্থাৎ বেচু, তার সততা চারিদিকে এরকম এরকম ওই যে পায়রাদেরকে খেতে দেয় না, এরকমভাবে তার সততা বিলানো হয়েছে, নিজের হাতে বিলিয়েছে, ঠিক আছে। আর এখন তো বাবা, গতকালকের ভিডিওতে তো বেচু নিজের মুখেই বলে দিচ্ছে, প্রকাশ করে দিচ্ছে সব কিছু, সেটা নিয়েও আসছি। প্রথমে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বলেছে, সেটা আগে বলে নি। আচ্ছা, এবার এই যে বললো যে ওর মা বাবাকে নিয়ে অনেক কিছু বলা হয়েছে, যদিও বা মা বাবাকে নিয়ে একটাই কথা বলা হয়েছিল, সেটাও বলছি। তো এই কথাটা আমরা কোথার থেকে শুনেছিলাম? কোথার থেকে শুনেছিলাম? বেচুর মায়ের ক্যারেক্টার সম্পর্কে যে কটা কথা শুনেছি কোথার থেকে শুনেছিলাম? আশা করছি তোমাদের প্রত্যেকের মনে আছে। কিমা দিদির লাল গামছা আর আমাদের পাল্টু পিসো, সেই পাল্টু পিসো, তার মুখ থেকে আমরা শুনেছিলাম, তার সাথে যে মিনার বাবার যে কথোপকথন হয়েছিল ফোনে, সেই রেকর্ডিংয়ের মাধ্যমে, যেটা কিনা মিনা তার চ্যানেল থেকে, সবচেয়ে বড় কথা, আমরা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমাদের চ্যানেল থেকে কেউ কিচ্ছু রিভিল করিনি, আর আমাদের কাছে থাকার কথাও না। মিনা নিজের চ্যানেল থেকে ছেড়েছিল পাল্টু পিসোর ভয়েস, যেখানে বলা হয়েছে যে মিনা এই নোংরামি অর্থাৎ পরকীয়া কোথার থেকে শিখেছে, তার শাশুড়িকে দেখে শিখেছে। পুরো পরিষ্কার যে মিনার শাশুড়িও তাহলে পরকীয়া করেছে, সেখান থেকে দেখেই মিনা তাহলে শিখেছে। এটা আমাদের কারোর কথা নয়, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা নয়, খোদ যারা কিনা এই মিনার সম্বন্ধ বেচুর সঙ্গে তৈরি করেছিল তাদের মুখের কথা, তার মুখের কথা। তারপরে কি বলেছিল যে এই কারণের জন্যই, মানে বেচুর মায়ের এই স্বভাবের কারণেই বেচুর বাবা তার মায়ের সঙ্গে একসঙ্গে থাকে না, এবং বেচুর গ্রামের লোকজনও এই বিষয়টা জানে এবং ওদের সাথে সেরকম একটা মেশে না। তো এই কথাগুলো এখনও জল জল করছে তো বলতে পারি না, মানে তোমরা গিয়ে শুনে আসতে পারবে, এখনও অ্যাভেলেবেল রয়েছে, এখনও উপলব্ধ রয়েছে। এটা হচ্ছে সূত্রপাত, মানে কোথার থেকে আমরা জানতে পারলাম। তো এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে দোষারোপ করাটা হচ্ছে বদমাইশির লক্ষণ। তো বেচু যে কত বড় বদমাইশ সেটা তো আমরা জানি, আমরা প্রথম দিন থেকে জানি। ওর ওই হাসি, ওর ওই ছ্যাঁচড়া মার্কা হাসি, সেটা দেখলে বেশ ভালো মতন বোঝা যায় যে কতখানি ছ্যাঁচড়া, ঠিক আছে। তারপরে এবার সবচেয়ে বড় কথা হলো পাল্টু পিসোর সেই রেকর্ডিং শোনার পরে পাল্টু পিসো কোথায় এসে বসেছিল? বেচুদের বারান্দায় এসে বসেছিল। তারপরে পরেই বেচুদের সঙ্গে ওই পাল্টু পিসো আর তার স্ত্রীর বেচুদের বাড়িতে যাতায়াত বেড়ে গেল। সমস্ত কিছু মানে দেখা যাচ্ছে যে যারা বলল, যারা বেচুর মায়ের সম্পর্কে এত কথা যে বলল, সে ওদের বাড়িতে এসে খাওয়া দাওয়া করছে, সে ওদের বাড়িতে এসে গল্প করছে। মুরদ হলো না, মুরদ হলো না বেচুর যে আমার মায়ের সম্পর্কে এত বড় এত নোংরা একটা অ্যালিগেশন লাগিয়েছে, ঝাঁটার বাড়ি মেরে বাড়ির থেকে বের করে দিই। আমার বাবা মার নামে যদি কেউ বলতো আমি তো তাই করতাম। বারান্দায় বসতে দেওয়া, ঝাঁটার বাড়ি মেরে জুতোর বাড়ি মেরে বাড়ির থেকে বের করে দিতাম। হ্যাঁ, যে আমার মায়ের নামে আমার মায়ের চরিত্র নিয়ে নোংরামি কথা বলে তারপরে আমাদের বাড়িতে আসা, কই সেই মুহূর্ত হলো না বেচুর? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দোষ, একে বলে কাপুরুষ, ঠিক আছে? এই ধরনের মানুষকে বলে, এই ধরনের পুরুষকে বলে কাপুরুষ, পুরুষ বলে না। যে চরিত্র নিয়ে ছেলে খেলা করলো, সত্যিই না মিথ্যা আমরা কি করে জানবো? বাড়ির পাশের লোক ভালো মতন জানবে, আমরা কি করে জানবো? তো সে বলেছিল, সেখান থেকেই আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেটা নিয়ে বলেছিলাম, সেটা নিয়ে বলেছিলাম। তো তোর প্রথম কাকে ধরা উচিত ছিল? তোর ওই পাল্টু পিসকে ধরা উচিত ছিল। মুখ উঁচু করে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বলতে আসে, লজ্জার মাথা তো বহুত আগে খেয়ে ফেলেছে, ওর জন্য এখন আর কিছু যায় আসে না। বউয়ের কথাবার্তা নিজে ক্যামেরাবন্দি করে সেটাকে মানুষের কাছে দিয়ে তারপরে বলছে ঝড় এসেছে, সেই ঝড়ের ধারে কাছে আমরা নেই। হ্যাঁ, এর জন্য ভিডিওটা ব্লার করে দিয়েছে, এর জন্যই ভিডিওটা ব্লার করে দিয়ে তারপরে কপচাতে বসেছে, নির্লজ্জের একেবারে শেষ মাথায় পৌঁছে গেছে। হ্যাঁ, নিজে বলছে কে কতটা আমার ক্ষতি করে সবাই বেরিয়ে যাবে আর আমি সেটা হতে দেব, সুযোগ পেলেই তার সদ্ব্যবহার করে দেব। তাহলে বোঝো, সেই সুযোগটা পেয়েছে বলেই তো গয়নাগাটির কথা এই 2 বছরে এই প্রথম বের হলো যে গয়নাগাটি ফেরত দিতে হবে তারপরে ডিভোর্স। এর আগেও না প্রচুর পরিমাণে শর্ত দেওয়া হয়েছিল, সেখানে এই গয়নার কথা কোথাও উল্লেখ ছিল না। প্রচুর শর্তের কথা উল্লেখ ছিল, কিছু শর্তের কথা ওই ফোকলা তার মুখ থেকে স্বীকার করেছিল, তারপরে কিছু কথা মিনা স্বীকার করেছিল যে উকিল উকিল একে অপরের সঙ্গে কি শর্ত দিয়েছিল যে ডিভোর্সটা হয়ে যাবে তার পরিবর্তে এই এই শর্ত। আর সেই শর্তের মধ্যে কিমা দিদির উপরে যে কেস করেছিল মিনা, সেই কেসটা পর্যন্ত তুলে নেওয়ার কথা বলা হয়েছিল সেই শর্তের মধ্যে, কিন্তু এই গয়নাগাটির কথা কোথাও ছিল না। তাই যে বেচু বললো না সুযোগ পেলেই সুযোগের সদ্ব্যবহার করে দেবো, আমি তো প্রথম দিন থেকে বলছি এই ফোকলার জন্যই ওই গয়নাগাটির কথাটা এসেছে যে মিনার কাছে যা আছে সেটাও তো নেবেই, জানি না কিছু আছে কিনা, কারণ আমি যতটুকু জানি ওর অ্যাকাউন্ট পুরো খালি করে দেওয়া হয়েছে, উপরন্তু আরও বেশি টাকা চায় যাতে করে এই যে কেস কামারি যে চলেছে না, সেই টাকাটা মিনার কাছ থেকে উসুল করতে পারে, এটা আমার অনুমান।
নতবা গয়নার বিষয়টা প্রথম থেকেই আসতো, গয়নার বিষয়টা প্রথম থেকেই আসতো যে গয়নাগুলো ফেরত দিতে হবে, গয়না ফেরত দিক। এফআইআর কেন করলো না? কমপ্লেন কেন করলো না? এত বড় একটা অ্যালিগেশন, এত লক্ষ লক্ষ টাকার গয়না চুরি করে নিয়ে গেছে, কেন এফআইআর করলো না? এটা তো সবচেয়ে বড় ভুল করেছে। তাহলেই তো হয়ে যেত, মিটে যেত। মুখে মুখে বলে গেছে কথা। তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নাক বোচা হয়নি, তুমি থেবড়ে গেছো মাটির সাথে, তুমি নির্লজ্জ তো, তাই তুমি মুখ উঁচু করে চোচটা দিয়ে ঠোঁটটা ঠোঁটটা নাড়িয়ে নাড়িয়ে কথাগুলো বলতে পারছো। সাধারণ মানুষ হলে না সেই মুহূর্তে নিজেদের প্রাইভেট কথাবার্তা ক্যামেরাবন্দি করতো যে ভবিষ্যতে আমি কাজে লাগাবো, না এরকমভাবে আবার নির্লজ্জের মতন এসে বলতে পারতো যে আমার কোনো লেনা দেনা নেই। বাবা মাকে এতই ভালোবাসে যে মাকে একটা সোনার শাখা পর্যন্ত গড়িয়ে দিতে পারে না। একটা বেলার জন্য কারোর কাছ থেকে কাউকে দেওয়া শাখা ধার করে এনে মায়ের হাতে গলিয়ে আবার এসেই সাথে সাথে খুলে আবার মাকে আবার সেই এমটিশনের শাখা পরিয়ে দেয়। এত ভালোবাসে, এত ভালোবাসে, মাকে সাহায্য করার জন্য এখনো পর্যন্ত একটা হেল্পিং হ্যান্ড পেল না, এত ভালোবাসে। ওর ভালোবাসা এত ভালোবাসে যে মা গিয়ে বাচ্চার স্কুলে গিয়ে অন্য বাচ্চার মায়ের সাথে দুঃখ প্রকাশ করে যে ওই শাখা আমার জন্য করেনি ছেলে, আর তার সাথে সাথে ছেলের স্কুল বদলি হয়ে যায়। এত ভালোবাসে, ভালোবাসার বর্ণনা দিতে এসছে। তারপরে কি বলছে, ইউটিউব ছাড়তে হতে পারে। ইউটিউব ছাড়লে এই যে কোথায় আছে না কে বসে রয়েছে, কোথায় কে বসে রয়েছে, লাক্সারিয়াস রুমে বসে রয়েছে, যে কিনা ছোটবেলার থেকে সেই স্বপ্ন দেখেছে এইরকম ফার্নিচার থাকবে, এইরকম তার রুম থাকবে, এইরকম বাথরুম থাকবে, সেই খরচা তুলবে কোথার থেকে? সেই খরচাটা তুলবে কোথার থেকে? ইউটিউব ছেড়ে দেওয়ার কথা বলে, গতি আছে? বলছে এই ইউটিউবটা, এই জায়গাটা আমি অনেক কষ্টে উপার্জন করেছি, এখানে তো কাউকে আঁচড় কাটতে দেব না। <laughs> অনেক কষ্টে উপার্জন করেছে এই জায়গাটা, হ্যাঁ, বউয়ের চরিত্র বিক্রি করে। ওই যে সেই 17ই আগস্ট রাত্রেবেলা থেকে শুরু করেছে, সেই সময় থেকে প্রচুর কষ্ট করছে গো। এই যে ছেলেটা, ছেলে তো এখন তো পুরুষ না, এখন ছেলে, প্রচুর কষ্ট করেছে। সে কষ্ট করে করে তারপরে এই জায়গায় এসছে। মানে আমি সত্যি বলছি, এই ইউটিউবে এসে নানান রকমের নির্লজ্জ দেখেছি, এ তার মধ্যে একটা ক্যাটাগরিতে পড়ে। এরকম নির্লজ্জ, এরকম নির্লজ্জ বহুত আছে, এ একা না, এরকম নির্লজ্জ বহুত আছে, এ তার মধ্যে একজন। তারপরে আসলো জ্ঞান দেওয়ার পালা। সেটা কি? সেটা হচ্ছে যাও গিয়ে ছাওয়া ছাওয়া মুভি দেখে আসো, মুঘল সালতানাত, হ্যাঁ সালতানাত কত অত্যাচার করেছে আমাদের উপরে, তার কাহিনী যদি জানতে চাও তাহলে ছাওয়া দেখে এসো। কবে গেল বেচু ছাওয়া দেখতে? দুধ কা দুধ পানি কা পানি। হ্যাঁ, যে বৌদি ছাওয়া দেখতে গেল, বৌদি দেখে আসলো ছাওয়া, আর এদিক থেকে বেচু আবার ছাওয়ার গল্প করেছে। ভাবো তো, বেচু সিনেমা দেখতে গেল, সেটা আমাদের সাথে ক্যামেরাবন্দি করলো না, ভ্লগে শেয়ার করলো না।
বলে না, সত্যকে ধরে রাখা শুধু কঠিন না, নামুমকিন, অসম্ভব। তো সেটা কোনো না কোনো সময় পাদের মতন পুটুক করে বেরোবেই বেরোবে। নেচার কল, সত্যটাও একটা নেচার কলের মতন, ওই পাদের মতন পুট করে বেরিয়ে যাবে। শব্দ শোনা না গেলেও যে দুর্গন্ধ ছড়াবে সেটা দেখে সবাই বুঝতে পেরে যাবে, সেটা শুঙে, সেটা শুকে বুঝতে পারবে যে হ্যাঁ, কেউ না কেউ দিয়েছে। তো বেচু হচ্ছে ঠিক সেরকম পাদের মতন, বেচুর ক্যারেক্টারটা পাদের মতন পুটুক পুটুক করে বেরিয়ে পড়ে না চাইলেও। তো পরিষ্কার যে ওই বৌদির সঙ্গে এই ছাওয়াই ছিল, এই ছাওয়াই ছিল বৌদির সঙ্গে, যে কিনা ছাওয়া দেখতে গিয়ে আজকে এসে আমাদেরকে বলছে যে ছাওয়ার, আর নয়তো বৌদি এসে গল্প করেছে, বৌদি গল্প করেছে যে ছাওয়ায় কি কি হয়েছে, আর সেটা শুনে আমাদের কাছে উগড়াচ্ছে যে কি অত্যাচার করেছে, ওই ছাওয়ার অত্যাচার তো কি অত্যাচার, অত্যাচার হবে, বৌদি আসুক, ওই একবেলার জন্য এসে চলে যাওয়া ওটা থাকা নয়, ওই দিয়ে বিচার করা যায় না। আসুক বৌদি, ওই ছাওয়ার পিকচার পুরো একেবারে লাইভ টেলিকাস্ট দেখতে পাবো আমরা। ওই বেচুর মায়ের ওই 1 2 3 রেডি স্টার্ট, হ্যাঁ অ্যাকশন, ব্যাস, তারপরে বেচুর মায়ের স্ক্রিপ্ট বেরিয়ে যাবে। ওই যে বেচুর বাবা ভিডিও করা বন্ধ করে দিয়েছে, কারণ বেচুর বাবা ভালো মতন জানে আমি ভিডিও করলে সেই টাকাটা ছেলের অ্যাকাউন্টে ঢুকবে, আর সেই টাকা দিয়ে ছেলে কোথায় কোথায় বিলিয়ে বেড়াবে। তা আমি কষ্ট করে কাজ করব, আবার ক্যামেরাও করব, আবার এডিট করব, আর তোর হাতে টাকা তুলে দেবো। বন্ধ করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে ভিডিও করা, বুঝতে পারলে? সবাই কি আর বেচুর মায়ের মতন? বেচুর মা তো বেচুর কথায় ওঠে আর বসে, উপায় নেই তো, ওনার টাকা পয়সা সব হ্যান্ডেল করে ছেলে। ওই তো এত কিছু সঙ্গ দিয়ে, এত কিছুতে সঙ্গ দিয়েও ওই এমটিশনের শাখা পড়ে থাকে। গায়ে সোনা গয়না বলে কি আছে, মনে হয় কানেরটা আছে শুধু আর নাকেরটা আছে, আর কিছু আছে কিনা সন্দেহ গায়ে, ঠিক আছে? এত অট্টালিকা যার বাড়ি, যার বাড়ি তো না অট্টালিকা, তার সে একটা সোনার শাখা পড়তে পারে না, এত হচ্ছে ভাগ্য। তো এই যে ছাওয়ার বিষয়টা দেখে অনেকেই দেখলাম কমেন্ট বক্সে লিখে দিয়েছে, বুঝতে পেরে গেছে যে কোথায় গেছিল, কারণ ফেরার সময় বৌদি গাড়িতে করে ফিরছিল, গাড়িতে করে ফিরছিল আর সেটা দেখাচ্ছিল। এবার মনে হয় আরস বলবে যে ওই গাড়িতে করে কার গাড়ি ছিল, ওই গাড়িটা তাহলে কার গাড়ি ছিল, এখানে পুরো পরিষ্কার হয়ে গেল, ওই দুজনে মিলেই ছাওয়া দেখতে গেছিল। আচ্ছা, এইবার আসি মিনার ভিডিওতে। মিনা, বললাম তো উচ্ছৃঙ্খল জীবনযাপন চলছে, এখন না আছে বিজনেসের চাপ, প্রমোশনাল ভিডিও সে তো বাড়িতে গিয়ে করছে, সন্ধ্যাবেলায় করছে, তাহলে এখন কেন 12টা 12:30টার সময় ঘুম থেকে উঠছে? এটা হচ্ছে ওই উচ্ছৃঙ্খলতার প্রভাব, ঠিক আছে? তো যাই হোক, 2-3 দিন ধরে নিরামিষ খেতে হবে, তার জন্য ফ্ল্যাটে চলে আসলো। যে মেয়েটা ফ্ল্যাটে থাকতে পারতো না, একা একা থাকতে পারতো না, সে এখন দিব্য একা থাকতে পারে। মানুষ সব পারে, সময়ের সাথে সাথে মানুষ নিজেকে মানিয়ে নিতে শিখে যায়, ঠিক আছে? আচ্ছা, মোদ্দা কথা হলো ও গেছিল কোথায়? ফেসিয়াল করাতে, গোল্ড ফেসিয়াল করাতে। বেশ ভালো।
ফেসিয়াল করে এসে তারপরে তোমার হচ্ছে প্রমোশনাল ভিডিও করলো একটা। তারপরে দুটো কথা বললো যে আমি যেখানেই যাই সেখানেই নাকি আমি প্রেম করি। এটা বিশেষ করে এই জিমের উদ্দেশ্যে বলা হয়েছে। এত বড় বড় কথা ওই ভোমরা পাঠা যে বলতে পারলো, আশা করছি তার কাছে প্রমাণ আছে, সে প্রমাণ দেবে যে মিনা নতুন করে কারোর সাথে চ্যাটিং ফ্যাটিং করছে কিনা। কারণ কয়েকদিন হলো মিনা জিমে যায় না। এই ঘটনা ঘটার পর থেকে মিনার জিমে যাওয়াটাও বন্ধ হয়ে গেছে। এবার ও নিজের থেকে যাচ্ছে না, নাকি ওখানেও কোনো অশান্তি হয়েছে যে এরকম একটা কন্ট্রোভার্সিয়াল ক্যারেক্টারকে আমাদের জিমে রাখবো না, আমাদের জিমের সুনাম নষ্ট হবে। খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক। হয়তো সেরকমই কিছু হয়েছে যার জন্য জিমে যাচ্ছে না বা যেতে পারছে না, যে কোনো একটা কারণ হবে। তো এই যে বারবার বারবার বলা হচ্ছে জিমওয়ালা জিমওয়ালা, একটা ছেলের নাম টাইটেলও সামনাসামনি নিয়ে আসা হয়েছে, ঠিক আছে? তো সেই কারণের জন্য হয়তো যাচ্ছে না, যে কোনো একটা কারণ হবে। তো তারপরে কথাটা বললো যে যেখানেই যাই সেখানেই প্রেম করি, তার জন্য আমি একটুখানি গ্লো বাড়াচ্ছি। তারপরে বললো যে আমি কিছু করছি কি না সেটা আমার মন জানে, কিন্তু তার জন্য পাবলিকের বলা থামাবে না, পাবলিকরা বলা থামাবে না। আর পাবলিকের কথা যদি আমি মেনে নিয়ে মুখটা যদি বাংলার পাঁচের মতন বা প্যাঁচার মতন করে রাখি, তাহলে তো আমি বাঁচতেই পারবো না, চলতেই পারবো না। এটা একদিক থেকে ঠিক কথা যে মানুষের বলা কথা সেটা সত্যি হোক বা না হোক, সেটা নিয়ে যদি আমি ভাবতে শুরু করে দিই তাহলে আমার পক্ষে বাঁচা সম্ভব হবে না। এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য। এবার কোন জিনিসটা নিজের জন্য ভালো সেটা কিন্তু আমাকেই ভাবতে হবে, সেটা আমাকেই দেখতে হবে। তার জন্য লোকে বলার অপেক্ষা আমি রাখবো না। লোকে ভালো বলুক খারাপ বলুক সেটা আমার দেখার দরকার নেই, কোনটা আমার জন্য ভালো সেটা আমাকে দেখতে হবে। এই শুনছি এত কিছু কোথার থেকে আসলো যে এই একটা পার্টিকুলার এই ছেলেটাই, এই ছেলেটার ডিভোর্স হয়নি, এই ছেলেটারও একবার বিয়ে হয়ে গেছিল, ডিভোর্স হয়নি, তার সঙ্গে মিনাকে জুড়ে দেওয়া হয়েছে। যা রটে তার কিছুটা বটে। এবার দেখা যাক কতখানি বটেছে। শুধুমাত্র ফ্রেন্ড পারপাস কোনো ঘটনা ঘটেছে নাকি সত্যি সত্যিই কোনো ঘটনা ঘটিয়েছে সেটা তো ফিউচার বলবে। এই যে যেমন বিয়ের প্রমাণ তুলে দিয়েছে, একটা জিনিস দেখো যে এই যে ভোমরা পাঠাটা, ওর সঙ্গে যে মিনার বিয়ে হয়েছে কোনো মন্দিরে গিয়ে, সেই প্রমাণ তুলে দিয়েছে। ওর প্রথম প্রমাণ কোন প্রমাণটা তুলে দেওয়ার কথা ছিল? নতুন করে মিনার সঙ্গে যাকে যুক্ত করছে তার সঙ্গে নাকি মিনা নোংরা নোংরা চ্যাট করেছে। তো সেইগুলো তো প্রথমে তুলে দেওয়ার কথা ছিল। ও প্রথমেই কি করলো? প্রথমে যেখানে কিনা ও নিজে ফাঁসবে, যেই ক্রাইমের সঙ্গে ও নিজে যুক্ত, সম পরিমাণে সমদোষে দুষ্ট, সেই বিষয়টা আগে তুলে ধরলো। প্রথমে তো ও একটা মানুষ প্রথমে তো সেফ গেম খেলে, যে হ্যাঁ, ও নতুন করে যেটা করছে সেটা আমি তুলে ধরবো, যে হ্যাঁ এই তো ও আবার পুনরায় জুড়েছে। কারণ এই ফোকলার সঙ্গে যে একটা সম্পর্ক আছে সেটা তো মিনা প্রথম থেকেই স্বীকার করে নিয়েছে। ঠিক আছে চলো, বিয়ে হয়ে গেছে কেউ জানতো না, সেটা দেখিয়েছে, কিন্তু সেটা দেখানোর আগে প্রথম যে অ্যালিগেশন যে মিনা আবারও কারোর সঙ্গে জুড়েছে, সেই প্রমাণটা তো আগে তুলে দেওয়ার দরকার ছিল বা কথা ছিল, কই সেটা তো দিল না, সেটা তো দিল না। আদৌ কি ওর কাছে কোনো প্রমাণ আছে যে মিনা নতুন করে কারোর সঙ্গে কিছু করছে? কমেন্ট বক্সটা আশা করি সবাই দেখেছো মিনার, সেই যে 1.5 বছর 2 বছর আগে মিনার যে ভিডিও করতো কমেন্ট বক্স, ঠিক সেই জায়গাতে ফিরে এসেছে, সে সেম জায়গাতে ফিরে এসেছে। জানি না এইবার কি হবে। তো চলো, কনফিডেন্স থাকা ভালো, সেলফ কনফিডেন্স থাকা অবশ্যই দরকার, ভালো না এটা দরকার, কিন্তু নিজে যদি দোষ করে ওভার কনফিডেন্স দেখাই তাহলে অন্য কেউ আমার ক্ষতি করবে সেটা পর্যন্ত অপেক্ষা করতে হবে না, আমি নিজেই নিজের ক্ষতি করে ফেলবো। তো মিনা কি করছে জানি না, ঠিক আছে, মিনা কি করছে জানি না, মিনা নিজে নিজের ক্ষতি করছে কিনা জানি না, দেখা যাক কি হয়। তবে হ্যাঁ, একটুখানি এইসবের থেকে বের হওয়া দরকার। যে কিনা একটা নোংরা ক্যারেক্টারের মেয়েকে নিয়ে, একটা নোংরা ক্যারেক্টারের মহিলাকে নিয়ে বুক ফুলিয়ে বলছে যে আমি খুব ভালো আছি, আমি সৎ পথে আছি, স্বীকারও করেনি, অথচ তার সঙ্গে যে যোগাযোগ রয়েছে তার প্রমাণ সে নিজের হাতেই তুলে দিচ্ছে, নিজের মুখেই স্বীকার করে ফেলছে। হ্যাঁ, আর সেখানে মিনা তো স্বীকার করেছে। এবার দেখা যাক যে নতুন করে যেই ছেলেটার সঙ্গে যুক্ত করা হয়েছে সেটা সত্যি কিনা। এটা যতক্ষণ না পর্যন্ত প্রমাণ আসবে ততক্ষণ পর্যন্ত বিশ্বাস করার জায়গাই নেই। কারণ মিনা বহুদিন হয়েছে জিমে যাওয়া কিন্তু ছেড়ে দিয়েছে। চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।